তো হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কীভাবে লবণগুলো তারা প্রসেস করে। তো এক মুরব্বী যেটা বললো যে প্রায় 60 দিনের মধ্যে আর কি লবণটা জমে যায়।
এই যে কিছুটা ডেমো দেখা,
তো এই যে আমরা দেখতে পাচ্ছি লবণটা জমে আছে, এই লবণটাকে তারা উঠাবে।
এই যে ডেমো, এই যে ডিমো ডিমো, এই দেখেন, এই যে হাতে লাগে, এই আর 2 দিন পরেই উঠাতে পারবো আর কি।
হ্যাঁ, এই লবণটা উঠানোর পরে তারা আবার নতুন করে আবার পানি, লবণাক্ত পানি তারা এখানে ইয়ে করবে, জমাট বাঁধাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশের ক্ষেতগুলোতে এই পানিগুলোই আস্তে আস্তে লবণাক্ত হয়ে জমে।
এইটা দা আমার
এরপরে আবার এই যে পাশের পানিগুলো দেখতেছেন, এই পানিগুলো আবার এটার মধ্যে দিবে এই লবণগুলো উঠানোর পরে। এভাবে যেগুলো দীর্ঘদিন হয়ে গেছে এভাবে তারা লবণগুলো প্রসেস করে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে অনেকগুলো ক্ষেত আছে যেখানে লবণগুলো এভাবে জমা থাকে।
আমার বন্ধু চেক করতেছে আর কি আস্তে আস্তে।
এই যে আমার বন্ধুর মামা একটু খায়া দেখো তো,
আরে ভাই, পিওর পিওর পিওর,
টেস্ট না পিওর, একদম পিওর। আমরা তো মেশিনের মধ্যে প্রসেসিং করি, কত ধরনের কীভাবে মিশানো হয়, অনেক ধরনের ভেজাল মেশানো হয়, তো এটা একদম পিওর।
একদম পিওর।
তো ওই পাশে দেখতে পাইতেছেন এই যে কিছু লবণ জমানো আছে।